আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা জানব সায়াটিকা সম্পর্কে। এটি কি, কেন হয়, এর কি লক্ষণ দেখা যায় এবং এর প্রতিকার কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আছে যা আপনার খুবই উপকারে আসবে। সায়াটিকা কি? সায়াটিকা এক ধরনের স্নায়বিক ব্যথা যা কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত ছড়িয়ে পড়ে। এটি তখনই হয় যখন আমাদের সায়াটিক নার্ভ, যেটি শরীরের সবচেয়ে বড় স্নায়ু, যা কোনোভাবে চাপে পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। কেন হয় সায়াটিকা? সায়াটিকার প্রধান কারণগুলো কি কি? হার্নিয়েটেড ডিস্ক বা ডিস্ক স্লিপ হয়ে থাকলে, পিঠে ইনজুরি বা ট্রমা থাকলে, স্পাইনাল স্টেনোসিস অর্থাৎ মেরুদণ্ড যদি সরু হয়ে যায়, দীর্ঘ সময় বসে থাকা বা ভুলভাবে বসা, অতিরিক্ত ওজন থাকলে এবং বয়স বাড়ার সাথে সাথে এর ঝুঁকিও বেড়ে যায়। সায়াটিকার লক্ষণগুলো কি কি? কোমর থেকে নিতম্ব, থাই এবং পায়ের পিছন দিয়ে ব্যথা ছড়ানো, ঝিনঝিনে অনুভূতি বা অবশভাব, এক পাশের পায়ে দুর্বলতা দেখা যায়, হাঁটাচলা করা এবং বসে থাকা কঠিন হয়ে পড়ে। এই ব্যথা সাধারণত এক পাশেই বেশি দেখা যায়। প্রতিকার ও চিকিৎসা। সায়াটিকা চিকিৎসায় কি করা যায়? প্রথমে বিশ্রাম নিন, তবে অতিরিক্ত শোয়া থেকে বিরত থাকুন। ফিজিওথেরাপিও কার্যকর। হালকা ব্যায়াম ও স্ট্রেচিং করতে পারেন। গরম বা ঠান্ডা সেক দিন। গুরুতর ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। সায়াটিকা কিভাবে প্রতিরোধ করবেন? সঠিক ভঙ্গিতে বসুন। ভারী জিনিস তোলার সময় সাবধানতা অবলম্বন করুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন এবং আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। আপনি যদি সায়াটিকার ব্যথায় ভুগে থাকেন তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।